হরে কৃষ্ণা, সকলকে প্রণাম। আশা করি ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন। ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ গীতায় বলছেন, অন্তকালে চ মামেব স্মরণ মুক্ত্বা কলেবরম ইয়ঃ প্রয়তি সমদ্ভাবম ইয়তি নস্তত্র সংশয়ঃ। অর্থাৎ ভগবান বলছেন, যিনি মৃত্যুর সময় বা দেহ ত্যাগ করার সময় আমাকে স্মরণ করতে করতে দেহ ত্যাগ করেন, তিনি নিঃসন্দেহে আমাকেই প্রাপ্ত হন, এতে কোনো সন্দেহই নেই। কি সহজ না বিষয়টা, যে ঠিক ওই মৃত্যুর সময় যদি আমরা ভগবানকে স্মরণ করে ফেলতে পারি, বাস তাহলেই আমরা ভগবানকে প্রাপ্ত হব। তাহলে আর এই সারা জীবন ধরে ভগবানের নাম অভ্যাস করার কষ্ট কেনই বা উঠাবো? আমিও এই বিষয়টাকে খুব এতটাই সহজ বলে মনে করেছিলাম, কিন্তু আমার এই ভুল ভগবদ গীতাই আমাকে ভাঙিয়ে দেয়। সত্যি কথা বলতে কি জানেন, মন অত্যন্ত চঞ্চল, সারা বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে ঘুরে বেড়াচ্ছে, দৌড়ে বেড়াচ্ছে, উল্টো পাল্টা চিন্তায় একেবারে ভাবনায় ভাবিত হয়ে রয়েছে। কিন্তু কখনোই মন ভগবানের নাম, গুণমহিমা, ভগবানের লীলা, ভগবানের রূপের প্রতি ভাবিত হয়ই না, হতেই চায় না, ভগবানের নামের পেছনে কখনো ছোটেই না। তাই জন্যই বোধহয় অর্জুন আমাদের সবার হয়ে ভগবানের কাছে এই প্রশ্নটা করেছিলেন, চঞ্চলম হি মনঃ কৃষ্ণা প্রমথি বলবদৃঢ়ম তস্যহম নিগ্রহম মন্যে বায়ুরিবা সুদুষ্করম। যে হে কৃষ্ণ, হে ভগবান, মন অত্যন্ত বিক্ষিপ্ত, বলশালী, চঞ্চল এবং দুর্দমনীয়। এই মনকে বশ করা তো আমি বায়ুকে বশ করার মতন দুষ্কর বলে মনে করি। জানেন ভগবান তখন উত্তরে কি বলেছিলেন? ভগবান বলেছিলেন, অসংশয়ম মহাবাহো মনো দুর্নিগ্রহম চলম অভ্যাসেন তু কৌন্তেয়া বৈরাগ্য চ ন গৃহ্যতে। যে মন অত্যন্ত বলশালী এবং চঞ্চল, এতে কোনো সংশয় নেই ঠিকই, কিন্তু ক্রমাগত অভ্যাসের ফলে আমরা মনকে বশীভূত করতে পারবো। কিন্তু এই অভ্যাস এক দুদিনে হওয়ার নয়, এই অভ্যাস আমাদের সারা জীবন ধরে করতে হবে। এটারই রিলেটেড একটা সত্যিকারের ঘটনা আপনাদের সাথে শেয়ার করি, যেই ঘটনা আমাকে অনেক কিছু শিখিয়ে দিয়ে গেছে, অনেক কিছু উপলব্ধি করিয়ে দিয়েছে। এই ঘটনাটা হচ্ছে কোভিডের সময়ের একটা ঘটনা, যখন ভ্যাকসিনেশন চলছে। আমারই পরিচিত একজন, যে ইঞ্জেকশনে যার মারাত্মক ভয়, কিন্তু কিছু করার নেই, ভ্যাকসিনেশন তো সবাইকে নিতেই হবে। তাই সে মনে মনে ঠিক করে যে যখন তার ভ্যাকসিনেশন হবে সে চোখ বন্ধ করে মনে মনে খুব কৃষ্ণকে ডাকবে, তাহলে তার ভ্যাকসিনেশনে আর ভয়ও লাগবে না, ভয় কমে যাবে, আর ব্যথাও লাগবে না। ভ্যাকসিনেশন হয়ে যাওয়ার পর সে বেরিয়ে এসে তার এক্সপিরিয়েন্স শেয়ার করে এবং সে বলে যে যখন সে ওই ইঞ্জেকশনের সিরিঞ্জটা দেখে সে এত ঘাবড়ে যায়, এত ভয় পেয়ে যায় যে ভগবান শ্রীকৃষ্ণের নাম মনে আসা তো দূরের বিষয়, সে নিজের নামই কিছুক্ষণের জন্য ভুলে গেছিল। ঘটনাটা শুনে আমার খুব হাসি পেয়েছিল ঠিকই, কিন্তু ঘটনাটা আমাকে অনেক কিছু উপলব্ধিও করিয়েছে। আমি তখন ভাবলাম যে এই ছোট্ট একটা ইঞ্জেকশনের ভয় আমায় ভগবানের নাম ভুলিয়ে দিতে পারে, তাহলে ওই ভয়ঙ্কর মৃত্যু ভয় যখন চারিদিক অন্ধকার হয়ে আসবে, সেই ভয়ঙ্কর মুহূর্তে আমি কি করে ভগবানের নাম মনে করব, কি করে তার নাম স্মরণে আসবে?
তখনও তো আমি সব ভুলে যাব। তার প্রস্তুতি তো আমি নিইনি, তার অভ্যাস তো আমি করিনি, আমরা কেউ প্রস্তুতি নয়। কিন্তু হ্যাঁ, ভগবানের নাম অবশ্যই মনে আসবে। তার উপায় ভগবান নিজেই বলছেন, অভ্যাসে না তো কৌন্তেয়, যে আমাদের অভ্যাস করে যেতে হবে। ক্রমাগত যদি আমরা মনকে অভ্যাস করাই, ভগবানের প্রতি নিবিষ্ট করাই, ভগবানের শ্রীপাদ পদ্মে নিবিষ্ট করাই, ভগবানের নামে নিবিষ্ট করাই, তাহলে অবশ্যই সেই ভয়ঙ্কর সময় আমাদের ভগবানের নাম স্মরণে আসবে। তাই সময় থাকতে থাকতে, জীবন থাকতে থাকতে ভগবানের নাম স্মরণ করুন, অভ্যাস করুন। হরে কৃষ্ণা। জয় শ্রীল প্রভুপাদ।